হিংসা কতটা জঘন্য হতে পারে আপনাকে বাস্তবতা বলি।
আসসালামু আলাইকুম হুজুর, আইয়া বলছি আপনার অন্যায় প্রতিবাদ করার জন্য। তাহলে আপনি আমার ভিডিওটা যদি কোথাও দেখতে পান, তাহলে ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন যে ওয়াজ মাহফিলের নামে কি মিথ্যাচার আপনি করছেন। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. গেদে লোকালে যে একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনা থেকে চাপা দেওয়ার জন্য এবং তাকে বাঁচানোর জন্য একদম রাজনীতি থেকে একদম পেট নীতি পর্যন্ত শুরু হয়ে গেল। কারণ যে অন্যায় করেছে তার কোনো সাজা না দিয়ে যে অন্যায় প্রতিবাদ করেছে তার বিরুদ্ধে লীলা খেলা শুরু করেছে। আমার ভিডিওটা যখন করছি আমি, আমার নিচে স্ক্রিনে চলছে, দেখুন, বলছে মোবাইলের ব্যাপারে কিছুই জানে না, ইনি মোবাইল সম্পর্কে কিছু জানে না। তাই যদি হয়ে থাকে তাহলে মোবাইল স্ক্রিনটা ঘুরানোর ওনার সিস্টেমটা দেখুন, যে একজন অভিজ্ঞ লোক ছাড়া এটা হতে পারে না। কারণ আপনার সীমিত ভিডিও দেখিয়ে কি প্রমাণ করতে যাচ্ছেন জানি না, কিন্তু আমি যে ভিডিওটা দেখাচ্ছি সমস্ত ভারতবর্ষের জনগণ এবং পৃথিবীর জনগণের কাছে প্রশ্ন করে গেলাম যে এই ব্যক্তি যদি ও বলে থাকে যে মোবাইলে আমি পারদর্শী না, তাহলে তার ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা আনে কিভাবে ছবিটা ভিডিও করছে তাই দেখুন আমার এই স্ক্রিনে চলছে। আর এই সমস্ত হুজুররা ওয়াজ মাহফিলের নামে কি নিন্দা করছে, দোষ করেছে শাস্তি পাবে, কিন্তু আমার এই মা যে প্রতিবাদ করেছে অন্যায়, আমি তাকে সাধুবাদ জানাই। কেন বলছি যে আমি এই কথাটা বলতাম না যদি এই ভিডিওটা প্রকাশ্যে না আসতো। তাহলে দেখুন যে আমার কথার সঙ্গে এই হুজুর মশার কথা কোনোটা সত্য আছে কিনা বাংলার মানুষের কাছে প্রশ্ন করে গেলাম। চলেন দেখা যাক ভিডিওটা।
হিংসা কতটা জঘন্য হতে পারে আপনাকে বাস্তবতা বলি। এই যে দুদিন তিন দিনের ভিতরে একজন মুর্শিদাবাদের একজন ব্যক্তি ট্রেনে করে যাচ্ছিল, তিনি দাড়িওয়ালা মানুষ, খেয়াল করে শুনবেন, বাস্তবতা এটা ঘটেছে দুদিন তিন দিনের ভিতরে। ট্রেনে করে যাচ্ছে, মুর্শিদাবাদের একজন মানুষ অথবা নদিয়ার একজন মানুষ, তিনি মিনিমাম মোটামুটি পঞ্চাশ থেকে ষাট বছরের ঊর্ধ্বে বয়সের একজন মানুষ, দাড়িওয়ালা মানুষ। তো তার হাতে একটা স্ক্রিন টাচ মোবাইল আছে, মোবাইলটা তিনি নিয়ে বসে আছে। তো পাশে একজন যুবতী মেয়ে দাঁড়িয়েছিল, মেয়েটা হিন্দু। ওই মহিলাটা মোবাইলটা দেখার পরে ওই চাচার কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে। বলো, তুমি ভিডিও করছো কেন আমার? মোবাইলের একটা সিস্টেম দেখবেন, যখন ফোন আনলক করা থাকে তাতে ভিডিও অপশন বা ক্যামেরা অপশন চালু থাকে। এটা যারা জানেন যুবকরা ভালো বুঝতে পারবেন। মোবাইলের ক্যামেরা বা ভিডিও অপশন অটোমেটিক চালু থাকে, ওটাতে হাত পড়লে অটোমেটিক কি হবে, ভিডিও চালু হয়ে যাবে। এই ভিডিও সে ইচ্ছা করলে সেভ করতে পারবে, আবার ইচ্ছা না করলে কি ডিলিট করে দিতে পারবে। একটা টিক চিহ্ন আছে, ওতে মারলে সেভ হবে। এটা বাস্তবতা বলছি, শুনতে বাজে লাগলেও বলতে হবে, শোনেন। এই মেয়েটা এই কাজটা করেছে কেন? নেওয়ার পরে মোবাইলটা হাতে নিয়ে বলছে আপনি আমার ভিডিও করেছেন। সত্যিই খুলে দেখে যে ভিডিও হয়েছে, কিন্তু কি উঠেছে তাতে? কিছুই ওঠেনি। সেই মেয়েটার হাত এভাবে রাখা ছিল, শুধু হাতটাই উঠেছে। আমি
কত বড় মিথ্যাচার ওয়াজ মাহফিলে এসে এই হুজুর বলছে। ওনার ভিডিও চলাকালীন দেখিয়ে দিলাম যে একজন অভিজ্ঞ লোক ছাড়া এটা করা সম্ভব কিনা। আপনি দেখেন যে মোবাইল স্ক্রিনটা কিভাবে ঘোরাচ্ছে, যাতে বুঝতে না পারে, এত সতর্ক হয়ে ঘোরাচ্ছে। আর আপনি বলছেন আনলক করা থাকলে ক্যামেরা অপশন চালু থাকে। নির্বোধের মতন কথা বলেন না, মোবাইল সম্পর্কে আপনি কিছুই জানেন না। অবশ্যই আমি একসময় বলবো, এই মানুষকে, বাংলার মানুষকে যেভাবে ধোকা দিচ্ছেন, আপনার ওয়াজ মাহফিলে এসে আপনার যেখানে ইসলামী ধর্মের কথা বলা হয় সেখানে একটা মিথ্যাচার করে গেলেন আপনি, যার জন্য আপনার ওয়াজ মাহফিলের যে কথাগুলো বলছেন তার সঙ্গে ভিডিওটা অ্যাড করলাম, কারণ বাংলার মানুষ বুঝতে পারুক যে আপনারা মিথ্যাবাদী এবং আপনাদের মতন মিথ্যাবাদী এই বাংলায় দ্বিতীয় জন নাই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আমরা সনাতনীরা যদি এক না হই, এই সমস্ত মিথ্যাচার প্রচার করে আমাদের সর্বনাশ করবে। তার জন্য সমস্ত সনাতন ভাইদের আমি অনুরোধ করছি, আপনারা সবাই এক হন। নমস্কার, টাটা। আমার channel don't care Facebook page Krishna Krishna, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
Madam. When, sorry, sorry.